ওম নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিদ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। আদর্শ জীবন গঠনে স্বামীজির বলা গল্পের প্রয়োজনীয়তা, গুরুত্ব, এই নিয়ে আমাদের এই আলোচনা। এই আলোচনাটি সর্বস্তরের মানুষের জন্য, তবে বিশেষ করে সকল ছাত্রছাত্রী, ছেলে মেয়ে এবং যুবক যুবতীদের জন্য। কারণ এই স্বামীজির গল্পগুলো আমরা যদি ভালো করে শুনি বা বোঝার চেষ্টা করি এবং এই গল্পগুলোর থেকে প্রাপ্ত শিক্ষা আমরা যদি ক্রমাগত মেনে চলি, তাহলে অবশ্যই আদর্শ জীবন গঠন করা যাবে এবং যে কোনো ছেলে বা মেয়ে আদর্শ জীবন গঠন করে তার জীবনকে ধন্য করতে পারবে। আজকে যে গল্পটা নিয়ে আলোচনা করা হবে খুবই শিক্ষামূলক গল্প। সেই গল্পটার নাম হলো রাজা হয়েও ভিখারি। তো এই গল্পটা স্বামীজি কোথায় বলেছিলেন সেই উৎসটা সম্বন্ধে আমরা প্রথমে জেনে নেব, তারপরে মূল গল্পটা জানব, তারপরে সেই গল্পের থেকে যে শিক্ষা স্বামীজি তুলে ধরেছিলেন আমাদের সামনে সেই শিক্ষা সম্বন্ধে জেনে নেব। প্রথমে আসি গল্পের উৎসতে। 1896 খ্রিস্টাব্দের 9 ফেব্রুয়ারি স্বামীজি নিউ ইয়র্কের ম্যাডিসন স্কোয়ারের কনসার্ট হলে ভক্তির সম্বন্ধে একটি খুবই গুরুত্বপূর্ণ ভাষণ দিয়েছিলেন। সেই ভাষণে ভক্তি রহস্যের কথা বলতে গিয়ে স্বামীজি গৌণী ভক্তি ও পরাভক্তির কথা বলেছিলেন। আর এই গৌণী ভক্তি পরাভক্তি কথা বলার সময় কথা প্রসঙ্গে স্বামীজি এই গল্পটির উল্লেখ করেছিলেন। এই যে বক্তৃতাটা স্বামীজি দিয়েছিলেন গৌণী ভক্তি পরাভক্তি নিয়ে, সেই সম্বন্ধে দু একটি কথা বলে গল্পটা শুরু করি। মানুষের মধ্যে ভগবানের কাছ থেকে প্রার্থনা করা বা ভক্তি করা, পূজা করা, সব কিছুর মধ্যেই একটা কিছু পাওয়ার আশা থাকে। মানুষ যতটুক না ভগবানের জন্য করে বা ভগবানকে কিছু একটা দিলে তার থেকে শতগুণ বেশি মানুষ পেতে চায় ভগবানের কাছ থেকে। প্রার্থনার মধ্যে সেগুলোই মানুষ তুলে ধরে। বলা হয় যে এই ভগবানের কাছ থেকে কিছু পাওয়া, তার পরিবর্তে কিছু দেওয়া বা কিছু দিয়ে ভগবানের কাছ থেকে কিছু পাওয়ার জন্য ভগবানকে প্রার্থনা করা, এটা একটা দেনা পাওনার সম্পর্ক হয়ে যায়। কিছু দেব কিছু পাবো, এরকম মনোভাব ভক্তদের মধ্যে থাকে। এই রকম মনোভাব নিয়ে যারা ভগবানকে ভালোবাসে, ভক্তি শ্রদ্ধা করে, তাদের সেই ভক্তিকে বলা হয় গৌণী ভক্তি।
আর যারা শুধু ভগবানকে পাওয়ার জন্যই ভগবানকে ভালোবাসে, তারা ভগবানের সেবা করে, পূজা করে, নিত্য ভগবানের নাম করে তারা আনন্দে থাকে, ভগবানের কাছে কিচ্ছু চায় না। তারা এটা জানে যে না, ভগবান তাকে দেখছেন, তার সব কিছু খেয়াল রাখছেন, তার কৃপাতে আশীর্বাদেই ভগবান তাকে ভক্ত করে তার কাছে রেখেছেন। এটা ভেবেই তারা আনন্দে থাকে এবং সম্পূর্ণ ভগবানের প্রতি বিশ্বাস রেখে নিত্যদিন ভগবানের সাধন ভজন করে আনন্দে জীবন কাটায়। এই রকম যে ভক্তি, শুধু ভগবানকে ভালোবাসার জন্যই ভালোবাসা, এই ভক্তিটাকে বলা হয় পরাভক্তি। তো স্বামীজি এই কথা বলতে গিয়ে খুব সুন্দর কয়েকটা কথা বলেছেন, ভালোবাসার কথা বলেছেন। সেই কথাটা কি, এটা আমরা একটু জেনে নিই। স্বামীজি বলেছিলেন, সকলেই বলে ভগবানকে ভালোবাসি, কিন্তু ভালোবাসা কাহাকে বলে তাহা কেহ জানে না। যদি জানিত তাহলে যখন তখন হালকাভাবে ভালোবাসার কথা বলিত না। প্রত্যেকেই বলে যে সে ভালোবাসিতে পারে, কিন্তু 5 মিনিটেই বুঝিতে পারা যায় তাহার স্বভাবে এই ভালোবাসা নাই। প্রত্যেকটি নারী বলিয়া থাকেন তিনি ভালোবাসিতে পারেন, কিন্তু কিছু সময় পরেও এটা বোঝা যায় যে তিনি সত্যি সত্যি ভালোবাসিতে পারেন না। তিনি ভালোবাসতে পারেন, কিন্তু তার ভালোবাসা সত্যি নয়, তার ভালোবাসার মধ্যে সত্যতা থাকে না। এই সংসার ভালোবাসার কথায় পূর্ণ, কিন্তু অনেকেই জানে না যে ভালোবাসা বড় কঠিন। এই সংসারের সর্বত্র তাকালে এটা বোঝা যায় যে কোথায় ভালোবাসা। ভালোবাসা যে আছে এটা জানিব কি রূপে? প্রকৃত ভালোবাসার প্রথম লক্ষণ কি? প্রকৃত ভালোবাসার প্রথম লক্ষণ এই যে ওই ভালোবাসার মধ্যে আদান প্রদান বা লাভ ক্ষতির কোনো প্রশ্ন নাই। কিছু পাইবার জন্য যখন একজন অপরকে ভালোবাসে, জানিবে উহা ভালোবাসা নয়, উহা দোকানদারি মাত্র। যেখানে কেনা বেচার কথা সেখানে আর প্রকৃত ভালোবাসা থাকে না। অতএব যখন কেউ উহা দাও ইহা দাও বলিয়া ভগবানের নিকট প্রার্থনা করে, জানিবে তাহা ভালোবাসা নয়। কি করিয়া হইবে? আমি তোমাকে আমার প্রার্থনায় স্তব স্তুতি উপহার দিলাম, তুমি তাহার পরিবর্তে আমাকে এটা দাও ওটা দাও, কিছু আমার চাই সেটা দাও। এই রকমভাবে ভগবানকে প্রার্থনা করা তো দোকানদারি মাত্র।
তাই ভালোবাসার মধ্যে যদি এই রকম দেওয়া নেওয়ার সম্পর্ক হয়, চাওয়া পাওয়ার সম্পর্ক হয়, এটার পরিবর্তে ওটা চাই, ওটার পরিবর্তে এটা চাই, এই রকম যদি মনোভাব হয়, তাহলে তো সেটা দোকানদারি হয়ে গেল। তাই ভগবানের ক্ষেত্রে বা ভগবানের প্রতি ভালোবাসার ক্ষেত্রে আমরা যাতে গৌণী ভক্তির মধ্যে না যাই, আমরা যাতে পরাভক্তির দিকে থাকি, এই কথা বোঝানোর জন্যই স্বামীজি একটা গল্প বলেছিলেন। কি গল্প সেটা এখন আমরা গল্পের মধ্যে আসি। কন্দর্প নারায়ণ বলে একজন রাজা ছিলেন। তো আগেকার দিনে রাজারা মাঝে মাঝেই মৃগয়া করতে যেতেন, অর্থাৎ হরিণ শিকার করতে বনে যেতেন। তো সেই কন্দর্প নারায়ণ রাজা তিনিও হরিণ শিকার করতে বনে গেছেন। সেই বনে গিয়ে তিনি হরিণ শিকার করছেন, তার সঙ্গে অনেক সৈন্য সামন্তরা গেছে। তো হরিণ শিকার করতে করতে প্রায় সন্ধ্যা লেগে গেছে। তো সন্ধ্যার সময় সেই বন থেকে ফিরে আসছেন রাজা, কিন্তু পথ খুঁজে পাচ্ছেন না। তো কোথায় যাবেন, কি করে ফিরবেন, আর বন জঙ্গল, সন্ধ্যার পর থেকে অনেক হিংস্র প্রাণীরা সেই বনে ঘুরে বেড়ায়। তো রাজা দেখলেন যে এইভাবে অন্ধকারে চারিদিকে না ঘুরে আমরা বরং একটা জায়গায় বিশ্রাম নিই, ভোর হলে বা সকালবেলায় আমরা সবাই আবার রাজ্যে ফিরে যাব। তো রাজা সেইভাবে তার সৈন্য সামন্তদের নির্দেশ দিলেন, তোমরা এখানেই কোথাও একটা জায়গা দেখে নাও, সেখানে বিশ্রাম করো, কালকে সকালে আমরা ফিরব। তো সৈন্য সামন্তরা যে যার মতন ঘোড়া টোড়া রেখে তাদের একটা ব্যবস্থা করে নিয়ে এলেন। আর এই যখন হরিণ শিকার করতে রাজারা আসতেন সৈন্য সামন্তদের নিয়ে, তারা খাদ্য টাদ্য সব নিয়েই আসতেন, যাতে খাওয়া দাওয়ার কোনো অসুবিধা না হয়। কিন্তু রাজা তিনি কোথায় থাকবেন সেটা ভেবে তিনি ভাবলেন, যদি কোথাও একটা ভালো নিরাপদ স্থান পাওয়া যেত থাকার জায়গা, তাহলে থাকতাম। কেননা রাজাদের তো ভয় থাকে, তাদের জীবন চলে গেলে রাজ্যের প্রজাদের অনেক ক্ষতি হবে। তাই রাজা খুঁজতে লাগলেন কোথাও একটা নিরাপদ স্থান। খুঁজতে খুঁজতে রাজা দেখলেন একটা গাছের নিচে একজন সাধু বসে আছেন, তিনি ধ্যানে মগ্ন। তো অন্ধকার রাত, তো রাজা সেখানে গেলেন। গিয়ে কিছুটা দূরে তার ঘোড়াটা রেখে রাজা হেঁটে হেঁটে সেই সাধুর সামনে গেলেন। গিয়ে দেখলেন সাধু ধ্যানে মগ্ন আছেন। তাই রাজা তাকে কোনো ডিস্টার্ব করলেন না, চুপ করে পাশে দাঁড়িয়ে রইলেন। রাজা ভাবলেন যে ধ্যান ভগ্ন হলে সাধু যদি রেগে যান, তাই কোনো ডিস্টার্ব করা যাবে না। কিছু সময় পর হয়তো সাধু জাগবেন, চোখ খুলে তিনি আমাকে দেখবেন, তখন কথা বলবো।
ঠিক রাজা ওইখানে চুপচাপ দাঁড়িয়ে আছে হাত জোর করে। কিছু সময় পরে সাধুর ধ্যান ভাঙল। তো তিনি চোখ খুললেন, চোখ খুলে রাজাকে দেখলেন। দেখে তিনি রাজাকে জিজ্ঞেস করলেন যে আপনি এই বনে কিভাবে আসলেন, আপনি কোথায় থাকেন, কে আপনি? তখন রাজা তার সব পরিচয় দিল, দিয়ে বলল যে আমি একটু নিরাপদ স্থান চাই থাকার জন্য, রাত কাটিয়ে সকালে আমি রাজপ্রাসাদে ফিরব। তো সাধু বললেন যে দেখুন, আপনাকে আমি আমার কুঠিয়া ছাড়া আর কোনো নিরাপদ স্থান বলতে পারবো না বা দিতে পারবো না। আমার কুঠিয়ায় যদি আপনি থাকেন সেখানে আপনি নিরাপদে থাকবেন, এই গ্যারান্টি আমি আপনাকে দিতে পারি। কারণ ওইখানে কোনো পশু পাখিরা, হিংস্র পশু পাখিরা আসে না এবং আপনাকে কেউ কোনো ক্ষতিও করবে না। আপনি আমার সঙ্গে আমার কুঠিয়ায় আসুন। তো গাছতলার থেকে উঠে সাধু তার কুঠিয়ার দিকে চলে গেছে। সাধুরা যেখানে থাকে, যে ঘর, ছোট্ট একটা ঘরের মধ্যে, সেটাকে কুঠিয়া বলা হয়। তো সেইখানে সাধুটা রাজাকে নিয়ে গেল। নিয়ে গিয়ে সাধু বললেন যে রাজামশাই, আপনি এই কুঠিয়ার মধ্যে বিশ্রাম করুন, আমি আপনার খাবারের ব্যবস্থা করছি, আপনি খাওয়া দাওয়া করে শুয়ে পড়বেন, সকালবেলা উঠে আপনি রাজ্যে ফিরে যাবেন। তো রাজাকে সাধু জল টল দিল, রাজা ফ্রেশ হয়ে বসলো। তো সাধুর ঘরে থাকা বনের ফল টল এগুলো সব ছিল, সেগুলো রাজাকে খেতে দিল। রাজা খেয়ে শুয়ে পড়ল। সাধুও রাজাকে ঘরে শুতে দিয়ে সাধু বারান্দায় সেই কুঠিয়ার বাইরে একটা জায়গায় শুয়ে পড়ল। তো সকালবেলা ঘুম থেকে উঠে রাজামশাই উঠেছেন। ঘুম ভেঙে উঠে তিনি ঘরের বাইরে এসে দেখছেন রোদ উঠে গেছে। দেখছেন সাধু তার নিত্যদিনের যে আরাধনা, পূজা পাঠ এগুলো করছেন। তো রাজামশাই একটু অপেক্ষা করলেন, সাধুর সেগুলো শেষ হয়ে গেলে, পূজা পাঠ শেষ হলে তখন রাজামশাই বলছেন যে সাধু বাবা, আপনি তো আমাকে খুব নিরাপদে রাখলেন, তো আমি আপনাকে কিছু উপহার দিতে চাই, আমি আপনাকে কিছু দান করতে চাই। তো সাধু বললেন যে আপনি আবার আমাকে কি দান করবেন? আমার কাছে যা আছে আমি এই নিয়ে খুব ভালো আছি। সাধুর বেশি কিছু তো দরকার হয় না, যতটুক দরকার আমার আছে, আমি এর থেকে বেশি আর কিচ্ছু চাই না, সুতরাং আমি আপনার কাছ থেকে কিচ্ছু নিতে পারবো না। তো এই কথা শুনে রাজা বললেন যে না সাধু বাবা, আমার তো খুবই ইচ্ছা আপনাকে কিছু দেওয়ার, তো আপনি যদি কিছু না নেন আমার খুব কষ্ট লাগবে। আপনি এত সুন্দর ব্যবস্থা করে আমাকে রেখেছেন, আমি খুব নিশ্চিন্তে ঘুমিয়েছি, তো আমি আপনাকে কিছু না দিলে আমার মন শান্ত হবে না, তো আপনি কিছু কিছু একটু আমার কাছ থেকে নিন।
তো সাধু বলছেন যে না রাজামশাই, আমার কিচ্ছু দরকার নেই, আমার যা আছে তাতেই আমি খুব ভালো আছি, খুব হাসি খুশি আনন্দে আছি, আমার কোনো কিচ্ছুর প্রয়োজন নেই। তো রাজা তখন বলছেন ঠিক আছে, তাহলে সাধু বাবা আমার আর একটা কথা আপনি রাখুন, আপনি যদি কিছু নাই নেবেন তাহলে অন্তত আমার রাজপ্রাসাদে গিয়ে আপনার চরণধুলি দেবেন, আপনি একটা দিন আমার রাজপ্রাসাদে কাটিয়ে আসবেন, এই প্রার্থনা আমার রইল। আপনি যদি বলেন আমি সব ব্যবস্থা করব, আপনি একবার আমার রাজপ্রাসাদে চলুন, আপনার চরণধুলিতে আমার রাজপ্রাসাদ ধন্য হবে, আপনি আসুন। তো তখন সাধু, রাজা যখন এত বিনতি করে বলছে, তখন সাধু দেখলেন যে রাজার তো একটা কথার দাম আছে, তারও তো সম্মান আছে। তো সাধু রাজি হলেন, বললেন ঠিক আছে চলুন আমি যাচ্ছি, তবে কালকে সকালে কিন্তু ফিরে আসব। তো রাজা বললেন ঠিক আছে আসুন। তো রাজা তার সৈন্য সামন্তদের ডেকে খুব যত্ন করে সম্মান শ্রদ্ধা দিয়ে সাধুকে তার রাজপ্রাসাদে নিয়ে গেল। রাজপ্রাসাদে নিয়ে গিয়ে খুব সুন্দর একটা ঘরের সাধুকে থাকতে দিয়েছে। সেই রাজপ্রাসাদের মধ্যে একটা শিব মন্দির ছিল, খুব সুন্দর। তো সাধু সেই সন্ধ্যার আগে বিকেলবেলা তিনি ভাবলেন যে একটু ঘুরে দেখি রাজপ্রাসাদটা। একটু হেঁটে যেতে যেতে তিনি দেখলেন যে একটা শিব মন্দির। তো সেই শিব মন্দিরে সাধু গেলেন, দেখলেন খুব ভালো লেগেছে শিব মন্দিরটা দেখে, এত পছন্দ হয়েছে। তিনি ওই শিব মন্দিরে চুপ করে এক কোনায় বসে সাধনা শুরু করলেন, কেন সন্ধে লাগছে সেই সময়। তিনি ভাবলেন ভালোই হলো, আমি এখানে আমার নিত্যদিনের সন্ধ্যা বন্দনা সাধনা করে নিই, তারপরে এখান থেকে যাব। তো সাধু এক কোনায় চুপ করে বসে আছেন। এমন সময় সন্ধ্যার দিকে রাজা এসেছেন। রাজা এসে সেই সন্ধ্যাবেলায় শিবের নিজে হাতে শিবের পূজা করলেন, সন্ধ্যা বন্দনা করলেন, সব কিছু করলেন। সাধু যে কোনায় চুপ করে বসে আছে সেটা রাজা খেয়াল করেনি। তো রাজামশাই সব তার সন্ধ্যা বন্দনা কর্ম শেষ করে তিনি শিবের কাছে খুব প্রার্থনা করছেন। প্রার্থনা করতে করতে শিবকে বলছেন যে হে প্রভু, তুমি আমায় ধন সম্পত্তি দাও, আমার অক্ষয় রাজত্ব দাও, আমার রাজ্য জানি আরও বেড়ে ওঠে, আমার জানি ধন সম্পত্তি আরও বেড়ে ওঠে, আমার জানি এই রাজবংশ রক্ষার জন্য ছেলে মেয়ে তারা যেন আমার এই জীবনযাপনের মধ্যে আরও বেশি করে তারা আসে এবং তারাও এই রাজকার্য জানি ক্রমাগত বাড়িয়ে চলে। তার মানে সেই রাজার যা আছে তার থেকে আরও বেশি করে চাইছে, ক্রমাগত এগুলো বলে যাচ্ছে ভগবানকে যে আমার এটা চাই, ওটা চাই, সেটা চাই, এরকম নানা রকম বলছে।
তো সেটা সাধু চুপ করে বসে শুনলেন, তো কিছু বললেন না। কিছুক্ষণ পর রাজা এত ভগবানের কাছে চাইছে দেখে সাধু সেখানে আর থাকতে পারলেন না, তিনি সেখান থেকে উঠে মন্দির দিয়ে বাইরে চলে গেলেন। তো রাজামশাই সেটা খেয়াল করেছেন যে সাধু এই মন্দির থেকে বাইরে চলে গেল। তো হঠাৎ করে রাজামশাই ভাবছেন কি ব্যাপার, এখানে সাধু বসেছিল, মন্দিরেই ছিল, তিনি এখানে সন্ধ্যা বন্দনা সব কিছু হলো, তারপরে আমি প্রার্থনা করছি, এই সময় সাধু উঠে চলে যাচ্ছে কেন, কি হলো সাধু বাবার? তো রাজা তার সে প্রার্থনা শেষ করে দৌড়ে দৌড়ে সাধুর কাছে গেছে, গিয়ে সাধু বাবাকে ধরেছে, ধরে বলছে, সাধু বাবা আপনি কোথায় যাচ্ছেন, দাঁড়ান দাঁড়ান। তো সাধু বাবা দাঁড়িয়েছে, তো বলছে যে আপনি কোথায় যাচ্ছেন? বলছে না, আমি আমার কুঠিয়ায়, আমার জঙ্গলে বনে যেখানে আমার কুঠিয়া আছে আমি সেখানে ফিরে যাচ্ছি। তো বলছে হঠাৎ করে আপনি কেন ফিরে যাচ্ছেন, আপনার তো এখানে থাকার কথা, আপনি তো একদিন থাকবেন, তো আপনি এখনই চলে যাচ্ছেন, আমার কি কোনো ভুল ত্রুটি দোষ হয়েছে, কোনো অপরাধ হয়েছে? আপনি আমার বলুন, আমার কি সেবার ত্রুটি হয়েছে? রাজা এটা খুব বিনীতভাবে জিজ্ঞেস করছে সাধুকে। তখন সাধু বাবা বললেন যে না, আমি আর এখানে থাকতে পারবো না, আমি এখানে আর থাকতে পারছি না, আমার মন এখান থেকে উঠে গেছে। আমি প্রথমে এসে ভালোই ছিলাম, কিন্তু এখন মন্দিরে বসার পরে আমার মনে হলো যে না, আমার এখান থেকে চলে যাওয়াই ভালো, আমি এখানে থাকতে পারবো না। তো তখন রাজা বলছেন যে ঠিক আছে সাধু বাবা, আপনি যদি চলে যান আমি তো আর জোর করে আপনাকে রাখতে পারবো না, কিন্তু আমার একটা ছোট্ট অনুরোধ, আপনি কিছু নিয়ে যান, আমি আপনাকে কিছু দান করতে চাই। তো তখন সাধুটা হাসলেন, হেসে রাজাকে বললেন, যে রাজা নিজেই ভিখারি সে আবার অপরকে কি দান করবে? তো আপনি আমাকে কি দান করবেন? আপনি তো নিজেই ভিখারির মতন মন্দিরে ভগবানের কাছে আপনার এই ধন সম্পত্তির থেকে আরম্ভ করে সব কিছুই চাইছিলেন। আপনার আরও পুত্র হোক, আপনার আরও ধন সম্পত্তি হোক, আপনার আরও রাজ্য আরও বড় হোক, আপনি তো এগুলোই ক্রমাগত চাইছেন। তো আপনি ভিখারির মতন ভগবানের কাছে চাইছেন, তো আমি তো এই ভিখারির কাছ থেকে কোনো দান নিতে পারবো না, আর আমি এইরকম রাজসভার মধ্যে বা এরকম রাজমহলে থাকতেও পারবো না। এখানকার পরিবেশ স্বার্থ এবং দেনা পাওনাতে ভর্তি হয়ে আছে, তো আমি এখানে কি করে থাকব? সুতরাং আমি এখন বনের পথে যাচ্ছি, আমার কুঠিয়ায় ফিরে যাব, আমি ওইখানেই আনন্দে থাকব বলে সেই সাধু আনন্দ করতে করতে সে গান করতে করতে সেই রাজমহল থেকে হেঁটে তার বনের পথ ধরে কুঠিয়ায় ফিরে চলে গেল। আর এদিকে রাজা তিনি লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়ে রইলেন। সাধু চলে যাচ্ছে দেখে ভাবলেন যে সত্যি তো তাই, আমি রাজা হয়ে আমি এরকম ভিখারির মতন চাইছি। ভগবান তো কোনো কিছুর অভাব আমাকে রাখেননি, তিনি তো সবই আমাকে দিয়েছেন, তারপরেও আমার মন থেকে এই কামনা বাসনা এগুলো যায় না, তারপরেও আমার শুধু চাই চাই। তো নিজেই খুব লজ্জিত হয়ে গেলেন, নিজেই ভাবলেন যে আমি রাজা হয়েও ভিখারি হয়ে রইলাম। এই ছিল স্বামীজির গল্প। তো স্বামীজির এই গল্পটা জানার পর আমরা এই গল্পের থেকে কি শিক্ষা পেলাম সেটা এখন জেনে নেব। এই গল্পের থেকে শিক্ষা এটাই আমরা পেলাম যে ভগবান আমাদের প্রয়োজনীয় সব জিনিস তিনি ব্যবস্থা করে দেন। তিনি যে সবসময় আমাদের দেখেন, তার ভক্ত হলে ভগবানের একটা আলাদা দৃষ্টি সেই ভক্তের প্রতি থাকে। কিন্তু আমরা যদি ভগবানের কাছ থেকে শুধু এটা চাই সেটা চাই, একটু ভগবানকে ভালোভাবে পূজা দিয়ে, ভগবানের জন্য কিছু ফল মিষ্টি এগুলো দিয়ে আমরা যদি সর্বদা ভগবানের কাছ থেকে চাইতে থাকি, তাহলে সেটা দেনা পাওনার সম্পর্ক হয়ে যায়। আমি তোমাকে এত কিছু দিচ্ছি, তুমি আমাকে এসব দাও। কিন্তু যে ঠিক ঠিক ভক্ত, যে সত্যি ভগবানকে ভালোবাসে, সে কখনো ভগবানের কাছ থেকে কিছু চায় না। তার মনে এই বিশ্বাস থাকে যে না, আমার যা প্রয়োজন সেটা ভগবান জানেন, তিনি ঠিক সেটা আমাকে কোনো না কোনোভাবে জোগাড় করে দেবেন, ব্যবস্থা করে দেবেন, কিন্তু তিনি দেবেনই দেবেন। এই যে বিশ্বাস, এই যে ভালোবাসা, এই যে ভক্তি শ্রদ্ধা ভগবানের প্রতি, এইটা ভগবানের প্রতি খুব ভালোবাসা না হলে মানুষের মনে কখনই আসে না। আর যখন এইরকম পরাভক্তি মানুষের মধ্যে আসে, যখন সে এই ভক্তির বলে বা ভক্তির মধ্যে দিয়েই ভগবানকে নিজের জীবনে সর্বদা অনুভব করে, তখনই সেই ভক্ত পরম ভক্ত হয়ে ওঠে। তাই ভক্ত আমরা সবাই, কিন্তু পরম ভক্ত খুব কম মানুষই হতে পারে। তাই সকল ছাত্রছাত্রী, সকল ছেলে মেয়ে, যুবক যুবতী এবং সকল মানুষের উদ্দেশ্যে এটাই বলার যে ভগবানের সঙ্গে যেন আমাদের এই দেনা পাওনার সম্পর্ক না হয়, চাওয়া পাওয়ার সম্পর্ক না হয়। আমরা ভগবানকে ভালোবেসে সব কিছু করব এবং ভগবানের প্রতি আমাদের এই বিশ্বাস সবসময় যেন থাকে যে তিনি আমাদের প্রতি প্রসন্ন হয়ে আমাদের তার আশীর্বাদ কৃপার রাখবেন এবং আমাদের জীবনের সুখ শান্তি আনন্দ তিনি অবশ্যই দেবেন।
জাগতিক জিনিসে কখনো সুখ শান্তি আনন্দ মানুষের জীবনে আসে না, এটা তোমরা সবাই জেনে রাখবে। জাগতিক জিনিস মানুষকে যত না সুখ শান্তি দেয়, তার থেকে দুঃখ কষ্ট যন্ত্রণা অনেক বেশি দেয়। সেই জন্যই স্বামীজি বলেছিলেন যে জাগতিক সুখ পেলে তার সঙ্গে দুঃখটাকে অবশ্যই নিতে হবে। এই জাগতিক সুখ শান্তির পিছনে মানুষ যতদিন ছুটতে থাকে, ততদিন মানুষের মনে সুখ শান্তি আনন্দের যে স্থিতি বা বহুদিন ধরে যে থাকবে সেরকম কখনো আসে না। কারণ জাগতিক সব কিছুই অনিত্য, অসত্য, এখানে সত্য বলে কিছু নেই। এগুলো ক্রমাগত বিনাশ হয়ে যাচ্ছে, ক্রমাগত নষ্ট হয়ে যাচ্ছে। তো যেগুলোর মধ্যে সত্যতা নেই, স্থিরতা নেই, সেগুলোকে পেলে, সেগুলোকে ভালোবাসলে তার মধ্যে থেকে কি করে সুখ শান্তি আনন্দ চিরস্থায়ী হবে? কখনো হতে পারে? কখনোই হবে না। তাই ভগবানের সঙ্গে আমাদের সম্পর্কটা এই জাগতিকভাবে যাতে না হয়, সেই সম্পর্কটা যাতে আমাদের আধ্যাত্মিকভাবে হয়। অর্থাৎ আমরা ভগবানকে ভালোবেসে সুখ শান্তি আনন্দ চাই, কিন্তু শুধু সেটা ভগবানের নাম করে, ভালোবেসে, তার সেবা করে, পূজা করে আমরা সেগুলো চাই, অন্য জাগতিক কিচ্ছু চাইব না। কারণ আমরা যদি ভগবানকে ঠিকভাবে ভালোবাসি, তার উপর বিশ্বাস রাখি, শ্রদ্ধা ভক্তি রাখি, তাহলে ভগবান আমাদের দৈনন্দিন জীবনে চলার জন্য যতটুক দরকার তিনি ঠিক ব্যবস্থা করে দেবেন। যেখানে জাগতিক জিনিস বেশি থাকে, যার মনে জাগতিক ভোগ লোভ লালসা থাকে, সেই মানুষ যতই পূজা পাঠ নাম জপ প্রার্থনা করুক না কেন, ভগবান তার কাছে ধরা দেন না। ভগবান তাকে এই জাগতিক জিনিস দিয়েই ভুলিয়ে রাখেন। আর যখন ভক্ত জাগতিক সব কিছুর থেকে মন সরিয়ে নিয়ে শুধু ভগবানকে চাই এই মনোভাব রাখেন, তখনই ভগবান তার প্রতি সন্তুষ্ট হয়ে তাকে চিরশান্তি, সুখ এবং আনন্দ প্রদান করেন। তাই বলা হয় একটাকে ছাড়লে আর একটা পাওয়া যায়। আমরা যখনই জাগতিক এই বিষয় ভোগ, বিষয় বাসনা, এই লোভ লালসা, প্রলোভন, জাগতিক সুখ স্বাচ্ছন্দ্য, এগুলোকে যখন আমরা ছেড়ে দেব, তখনই আমরা এই বিষয় থেকে ঈশ্বরের দিকে যেতে পারবো। আর যখনই কোনো ভক্ত বা কোনো মানুষ এই বিষয়মুখী মনকে ঈশ্বরমুখী করতে পারে, জাগতিক বৈষয়িক সব কিছু ছেড়ে ভগবানের দিকে মনকে নিয়ে যেতে পারে, ভগবানকে ভালোবেসে ভগবানের নাম করে, পূজা করে, সেবা করে জীবন কাটাতে পারে, তখনই সে পরম ভক্তে পরিণত হয়। আর ভগবানের কৃপায়, আশীর্বাদে, প্রসন্নতায় সেই পরম ভক্ত জীবনে চির সুখ শান্তি আনন্দ পায় এবং ঈশ্বর লাভ করে, ঈশ্বর দর্শন করে তার এই মানব জীবন সার্থক করতে পারে। এই কথাই স্বামীজি এই গল্পের মাধ্যমে আমাদের সকলকে শিক্ষা দিয়েছেন। তাই তোমরা ছাত্রছাত্রীরা, ছেলেমেয়েরা, যুবক যুবতীরা, তোমরা সবাই এটা মনে রাখবে, আমরা নিত্যদিন ভগবানকে বিশ্বাস করে বা ভগবানের প্রতি বিশ্বাস রেখে আমরা তাকে প্রার্থনা করব, তার প্রতি ভালোবাসা রাখব, আমাদের পক্ষে যতটা সম্ভব তার নাম করে আমরা সেবা কাজ করব। এবং যাদের যাদের দীক্ষা হয়েছে তারা অবশ্যই গুরুবাক্য পালন করে ভগবানের কাছে একটু তার নাম জপ করবে এবং মাঝে মাঝে তার পূজা করবে। এইভাবে করতে পারলে জানবে ভগবান তোমার প্রতি প্রসন্ন থাকবে এবং তোমার জীবনের উন্নতির জন্য, ভালোর জন্য যা যা প্রয়োজন সব ভগবান ব্যবস্থা করে দেবেন। দেখবেন তো তোমাদের এই জীবনে চলার পথে এই বাধা অসুবিধা সব ধীরে ধীরে কেটে যাবে। তখন দেখবে যে তোমরা যে লক্ষ্যে পৌঁছতে চাইছো, যে উদ্দেশ্য নিয়ে জীবনে চলতে চাইছো, তোমরা সেই উদ্দেশ্য ভালোভাবে পূরণ করতে পারবে এবং তোমাদের জীবনের লক্ষ্যে বা জীবনের গন্তব্যস্থলে তোমরা ঠিক ভালোভাবে পৌঁছতে পারবে। আর এইটা কোনো মানুষের কৃপায় বা আশীর্বাদে সম্ভব নয়, এটা একমাত্র ভগবানের কৃপায়, আশীর্বাদে এবং ভগবানের প্রসন্নতায় সম্ভব। তাই ভগবানের প্রসন্নতা লাভ করতে হলে, আশীর্বাদ কৃপা লাভ করতে হলে তাকে ভালোবাসতে হবে, তার নাম করতে হবে এবং তার জন্য সেবা কাজ অবশ্যই করতে হবে। এটা তোমরা সবসময় মনে রাখবে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, হাসি খুশি আনন্দে থাকবে। ওম জননীং শারদাম দেবীম রামকৃষ্ণं জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু।